আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলেন আজকে আপনাদেরকে গাউছিয়া মার্কেটটা ঘুরে দেখাই। এই লিপস্টিকগুলো 70 টাকা থেকে 150 টাকার মধ্যেই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছিল। এখানে কন্ডিশনার থেকে শুরু করে lip liner, eyeliner, nail polish সব কিছুই পাওয়া যাচ্ছিল খুবই রিজনেবল প্রাইসে, দোকানের চাইতে অনেক কমে। মেয়ে বাচ্চাদের ওয়ান পিসগুলো খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছিল। মামা যে প্যান্টগুলো ঝুলাচ্ছিল এই প্যান্টগুলো বলতেছিল 300 থেকে 350 টাকার মধ্যে। একটু বার্গেনিং করে নিতে হবে। প্রথমত ওনারা 550 টাকা বলেছিল, তখন আমি 350 টাকা বলাতে বলেছিল নিয়ে নিতে। সিঙ্গেল এই গেঞ্জিগুলো বলছিল 100 থেকে 150 টাকার মধ্যেই।
আরে এটা তো না পাবে, এটা তো নিয়ে এটা খালি এটা তো নিত না কেউ।
কি লাগবে আপু, এদিকে আসেন।
মানে না হলে কিন্তু পাল্টাই নেবো আমরা।
এই সিরিয়ালের কোনটা ভালো লাগে বা ওই সিরিয়ালের কোনটা ভালো লাগে।
তাহলে আমাদের সাইড করলে
আসল পাখি না না।
একবারে গেলো ইয়ের পরে কত
এই ব্যাপার, এই ব্যাপার, এই
রোজার আগ।